আস্তে আস্তে আসবে দিদি। অলোকদা, অলোকদা, আমার ছবিটা লাগবে অলোকদা।
আরে মীনাক্ষী তো পেছনে চলে যাচ্ছে। এ মীনাক্ষীকে এগো না,
চলে যাবে বলে আমার চাইছি রাখছে হয়েছে।
মীনাক্ষী তো পেছনে চলে যাচ্ছে, এগোতে বল না।
বল না, তোমরা বলো না।
আমি বলবো না। একটা ঘুম বাড়িয়ে রেখে দি এগিয়ে যাচ্ছিস তো ক্রমশ।
হেলথ স্বাস্থ্য দপ্তরে পাঠিয়েছিল তারা। এখন আমাদের বস্তি উন্নয়ন সমিতির পক্ষে কমরেড ফুয়াদ হালিম, কমরেড সুখরঞ্জন দা, মহিলা সমিতির পক্ষে সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির সম্পাদিকা কমরেড কনীনিকা ঘোষ, SFI এর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি কমরেড প্রণয় গান্ধী, DYFI রাজ্যের সম্পাদিকা কমরেড মীনাক্ষী মুখার্জি ডেপুটেশনের কপি নিয়ে ওনারা যাচ্ছেন। আমাদের বাইরে এখন সভা চলবে। প্রথমে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করব সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি পদক্ষেপ নিয়েছে সেটা আমরা জানতে চাই। আমরা দেখলাম যে মার্চ মাসের পরে দশই ডিসেম্বর, চার পাঁচ ছয় ডিসেম্বর এই সংস্থা রাজ্য সরকারের ড্রাগ কন্ট্রোলার এবং কর্ণাটকের ড্রাগ কন্ট্রোল অফিসারদের নিয়ে এই কোম্পানির ইন্সপেকশন করে যা রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্টের ভিত্তিতে দশ বারো দু হাজার সমস্ত উৎপাদন বন্ধ করে দেওয়ার তারা আদেশ দিয়েছিল। এই যে দশ বারো দু হাজার চব্বিশ উৎপাদন বন্ধ করে দেওয়ার নির্দেশ, তারপরে সাতই জানুয়ারি অবধি এই কোম্পানির স্যালাইন কি করে গোটা পশ্চিমবাংলা এবং ভারতবর্ষে ঘুরে বেড়াচ্ছিল, তার জন্য যে মৃত্যুটা হয়েছে এই সাতাশ দিনের মধ্যে কেন হচ্ছে স্যালাইন রিকল করা হয়নি, এই দাবি আমরা সিএসডিএসও কে করব। আমরা জানতে চাই যে প্রাথমিক যে রিপোর্ট এসছে ছয়ই ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল, তার পূর্ণাঙ্গ রিপোর্ট কবে আসবে?